আমাকে বা আমার ভয়েস শুনতে পাচ্ছ ঠিকঠাক করে, একটু আমাকে জানাও। ভয়েস কি ঠিকঠাক করে শোনা যাচ্ছে? মন ভিডিও একটু বলো, সাউন্ডটা কি শোনা যাচ্ছে? মন মন একটু বলো, আওয়াজটা কি শোনা যাচ্ছে? বলছি বল তো একটু আওয়াজটা শোনা যাচ্ছে কিনা? ভাই কেউ একটু রেসপন্স দাও, বলো যে ভয়েসটা ঠিকঠাক করে শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ শোনা যাচ্ছে ভয়েস? আরে কেউ একটা SMS এ লেখো যে ভয়েসটা শোনা যাচ্ছে, তাহলে আমি শুরু করব। বাহ সাবাস ভাই, বেটা খুব ভালো। তা শুরু করে দিই আজকের লাইভটা, যে বিষয়ের জন্য তোমাদের আজকে এই লাইভটা করলাম আজকে আমি। তো hi guys, welcome to my YouTube channel. আজ ফার্স্ট টাইম আমি ইউটিউব চ্যানেলে live video করতে পারছি, যাদের জন্য যে সমস্ত বন্ধু বান্ধব ভাই বোন দিদিদের সাপোর্টের জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হয়তো তোমরা না থাকলে আমি আজকে ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেলে ভিডিও করতে পারতাম না, সেই জন্য তোমাদের অসংখ্য আরও আরেকবার বললাম ধন্যবাদ। যে সমস্ত বন্ধু বান্ধব ভাই বোন দিদিরা আমার প্রত্যেক দিনের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখো বা দেখছো, যারা নতুন যারা আছো, যারা এখনো পর্যন্ত দেখোনি, এই লাইভের মাধ্যমে আমাকে ফার্স্ট টাইম দেখছো, তাদেরকে বলবো একটু অনুরোধ করবো যে তোমরা একটু আমাকে সাপোর্ট করো, কারণ আমি ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেল খুললাম, তো আমার সেরকম বেশি সাবস্ক্রাইবার নেই, অল্প ছোটোখাটো, তো একটু আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন।
আরে ভাই, আর কেউ কি আছো, নতুন কেউ এসছো? তা একটু কমেন্ট করো। আর আমি যেটা বলছিলাম, তোমাদের দেওয়া সাবস্ক্রাইব, তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, তোমাদের আরো গাই ভাই কি বলবো, ফার্স্ট টাইম করছি তো গলি গলি যাচ্ছে। কি বলছে Ratul? I was already spawned way. Thank you ভাই। তোমাদের দেওয়া সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাকে আরো একটা ভিডিও বানাতে সাহায্য করে। তার জন্য তোমাদেরকে বেশিরভাগ করে বলছি একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটু লাইক মাইক দিও। আর তোমরা যদি আগের দিনের যে ভিডিওটা আমি আপলোড করেছি ইউটিউব চ্যানেলে, তোমরা যদি দেখে না থাকো তাহলে ডিসক্রিপশনে যাও, দেখবে ওখানে আগের দিনের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, তো ওখান থেকে দেখে নাও আগের দিনের ভিডিওটা, যাও ওখান থেকে দেখো। তারপর হচ্ছে তোমরা যদি চাও যে অন্য কোনো বিষয়ে তোমাদের কোনো মিনি ব্লগ দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি অবশ্যই চেষ্টা করব সেরকম টাইপের কোনো ভিডিও বানিয়ে আপলোড করার। একটু ভিডিওটাকে কেউ একটু শেয়ার করো, দেখি শেয়ার করে দেখি কি কে আছে। ভাই এরকম SMS করিস না ভাই, এসব শুনলে একটু কষ্ট হয়। তাহলে তোমরা অবশ্যই জানিও যে তোমরা কোন মানে কিরম ধরনের তোমরা মিনি ব্লগ চাও, সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে আমি নেক্সট দিন চেষ্টা করব নতুন কোনো মিনি ব্লগ বানানোর। রাতুল অ্যাড হতে চাইলে অ্যাড হয়ে যা ভাই, তোকে দেখ ইনভাইট পাঠিয়েছি দেখ। সুজনকে রোস্ট করবো।
হ্যাঁ ভাই বল।
আমি বলছি তুই একটু সুজনকে রোস্ট কর, বুঝলি?
আরে সুজন আমাদের ক্যামেরাম্যান, ওকে যদি এখন রোস্ট করি তাহলে ও পরে ভাই ভিডিও করার সময় বলবে আমি তোর ক্যামেরা ধরবো না, বুঝিস না।
সুজনকে তুই রোস্ট।
আরে সুজন ভাইকে যদি রোস্ট করি তাহলে আর কি বলবো ভাই লাইভে এসে। আরে বেরিয়ে যাচ্ছিস কেন তুই?
নেট হেভি হাঁকছে বুঝলি।
<laughs> তোমার নেট তো এমনি হাঁকবে বাড়া। ও ভাই তোমার মুখটা দর্শন দাও দেখি সবাইকে, অডিয়েন্সটাও দেখুক তোমার মুখটা।
আসতে উল্টো পাল্টা বলিস লাইভে উল্টো পাল্টা বলিস না।
আরে বলবো না, চাপ নিস না, মুখটা দেখা তো, মুখটা তো সবাই দেখুক। আরে মুখটা খোল, ক্যামেরাটা কি কর।
ভাই ভাই এক্ষুনি রিভিল হয়ে যাচ্ছিল সবকিছু।
আরে ঠিক আছে, তোর মুখটা দেখা ভালো হবে, দেখুক সবাই।
এবার মুখ দেখাতে বলিস না।
আরে ঠিক আছে বল না, মুখটা দেখা না, কি আছে, চাপ নিচ্ছিস কেন, সবাই দেখুক।
না না না, মুখ দেখাতে চাই না, বুঝলি তো।
দেখতে পাচ্ছ গাইস, আমার বন্ধু তোমাদের মুখ দেখাচ্ছে না। ও আমার খুব ভালো বন্ধু, আমাকে খুব সাজেস্ট করে, ওর জন্যই আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম ফার্স্ট টাইম। আরও 2-3 জন আছে যারা আমাকে খুব সাপোর্ট করে, যাদের কারণে আমি ইউটিউব চ্যানেলটা খুললাম। তার মধ্যে এই হচ্ছে আমাদের একজন ভাই যে আমাকে খুব সাপোর্ট করে, কিন্তু ভাই এখন মুখ দেখাতে খুব লজ্জা পাচ্ছে। আরে রাতুল মুখটা দেখাও ভাই।
না রে ভাই, মুখ দেখাবো না।
এত লজ্জা পাচ্ছিস কেন?
ঠিক আছে, আমি জিনিস দেখাতে পারি।
এনে মুখটা দেখা।
একটা ট্রাম্প কার্ড দেখো। এই দেখো গাইস আমার মুখটা।
আরে দেখা রে, আমার ভাই কিন্তু ভাই এনিমির খুব বড় ফ্যান, খাতার মধ্যেও এনিমি এখন। ভাই মুখটা দেখা ভাই রাতুল।
না রে ভাই, মুখ মুখ দেখাতে বলিস না ভাই, বিচ্ছিরি লাগছে, বিচ্ছিরি লাগছে, ঘুম থেকে উঠলাম।
কেন না, তোমার কি ঘটি বেঁকে গেছে? আরে দেখা, চাপ নিচ্ছিস কেন? থোড়ি আমাকেই খুব সুন্দর দেখতে লাগছে। আমাকে যদি এত সুন্দর দেখতে হতো তাহলে কত মেয়ে পটাতাম বলতো, সিঙ্গেল থাকতাম নাকি এতদিন?
কানেকশন পাচ্ছি না বুঝলি। দাঁড়া আমি একটু বক্তৃতা দিয়ে দিই, দাঁড়া আমি একটু বক্তৃতা দিয়ে দিই।
হয়তো এই ক্যামেরাটা সরা।
তো গাইস তোমরা যাই যে দাদাকে ফলো করছো বা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? দাদা ভালো ভালো কন্টেন্ট আনতে চলেছে পুজোর সময়। আমরা।
তা বলে দে অডিয়েন্সকে যে কোন কোন জায়গায় যাবি।
সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর এই দাদার চ্যানেলটাকে দাঁড় করে দাও।
তা রাতুল,
আমাদের বাড়ি হচ্ছে হলো তোমার বারাসাতে। বারাসাত থেকে আমরা মানে সবাই মিলে উদ্যোগ নিয়ে, মানে তিন চারজন মিলে, চারজন মিলে উদ্যোগ নিয়ে আমরা ইউটিউব চ্যানেলটা দাঁড় করাতে চাইছি। একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো।
গাইস চিন্তা করো না, ওর একটুখানি।
পুজোর সময় ভালো ভালো ভিডিও আসতে চলেছে, অনেক বড় বড় ভ্লগ। তারপরে এরপরে আমি যখন যাব তখন ফানি ভিডিও আসবে অনেক চ্যানেলে। তো কিপ সাপোর্টিং গাইস, সাপোর্ট করবা, পাশে থাকবো আমরাও, তোমরাও পাশে থাকো, আমরাও পাশে থাকবো, সবসময় পাশে।
তা রাতুল, রাতুল শুনতে পাচ্ছিস তুই?
বল।
তা বলে দে যে কোথায় কোথায় যাবি।
তো গাইস আমাদের নেক্সট ভিডিও আসতে চলেছে 3 তারিখে। আর 3 তারিখে তো আমরা যাব সাউথ সিটি মলে অবশ্যই।
তা শুনতে পাচ্ছ গাইস, সাবসিডি ওইখানে মলে কিন্তু যাবো, যেখানে আমার বন্ধুরা বললো সেখানেই যাবো। ওর একটু নেটটা হাঁকছে, ও ঠিকঠাক করে বলতে পারছে না।
আবার দেখছি 2 তারিখে একটা প্ল্যান করছি লোকালে যাবো, যেটা হচ্ছে Barasat Star Mall, Barasat Star Mall না, মধ্যমগ্রাম স্টার মল লোকাল বলে একটা ক্যাফে আছে, ওই ক্যাফেতে যাব। সব একসাথে দেখা হবে সেদিনকারে। সাপোর্ট করো, পাশে থাকো। অনেক কিছু করতে পারবে, অনেক ফানি কন্টেন্ট পাবে, ভালো ভালো ফানি কন্টেন্ট পাবে।
তা রাতুল হ্যালো,
বল।
একটু বলে দে এই পুজোর সময় কোন কোন জায়গায় যাচ্ছিস ঘুরতে, সেই জায়গাগুলোর নাম বল। আরে ও নেটটা হাঁকছে, চাপ নিও না, শোনো।
প্যান্ডেল হপিং এর। আর যেসব ছোট ছোট প্যান্ডেল গুলো আছে, যেমন পাড়ার পুজো, পাড়ার পুজো বলেও তো একটা জিনিস আছে না, পাড়ার পুজো, তারপরে পাড়ার মেলা, এগুলো তো আমরা শর্ট ভিডিওতে, এগুলো আমরা শর্ট ভিডিওতে কভার করবো। এরপরেও নেক্সট অনেক ফানি কন্টেন্ট আসছে গাইস, ফলো করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো, কমেন্ট করো, শেয়ার করো।
আরে গাইস, আমার বন্ধু আর একটা জায়গার নাম বলতে ভুলে গেছে, সেটা হচ্ছে শ্রীভূমি। ওইটাও আমরা করবো, ওইটাও তোমাদেরকে দেখাবো। ও যেটা বলতে ভুলে গেছিল।
ভাই শ্রীভূমিটা কলকাতায় ভাই,
হুম হুম, কিন্তু জায়গাটার নাম বলিসনি, তাই নামটা একবার বললাম।
নাম বলার দরকার নেই তো, আমি বললাম তো যে।
হুম।
আরে অবশ্যই করবে, অডিয়েন্সটা আমার খুব ভালো।
ভরসা আছে। এবার যদি ইউটিউব বাবার হালকা পাতলা কৃপা থাকে আমাদের উপরে, তাহলে তো সবাই সাবস্ক্রাইব করে দেবে, একদিনে 1K complete হয়ে যাবে। আর গাইস আমাদের নেক্সট গোল হচ্ছে হলো আমাদের 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমরা একটা ভালো জায়গায় গিয়ে ঘুরে আসবো, তোমরা সে পেয়ে যাবে। এবং আমাদের স্বপ্ন হচ্ছে 10K complete করা, যত শীঘ্রই পারো। দেখো গাইস যদি কমপ্লিট করতে পারো
হ্যাঁ গাইস, একদম ঠিক কথা বলেছে কিন্তু। আপাতত 1K subscriber আমার খুব প্রয়োজন, কেননা ফার্স্ট টাইম YouTube channel তো, তার জন্য।
মন্দারমণি বা ওইরকম কোনো জায়গায় গিয়ে ঘুরে আসবো একটা। তো গাইস পাশে থাকো, সবকিছুই দেখতে পারবে।
আর আমার যে বন্ধুরা তোমার সঙ্গে, শোনো শোনো, আমার যে বন্ধুরা তোমার সঙ্গে কথা বলছে, এই বন্ধুটা থাকে কৃষ্ণনগরে, ও হোস্টেলে পড়ে। ও যেদিন ছুটি পেয়ে বাড়ি আসবে সেদিন আমরা যাবো কল্যাণী, সেই ভিডিওটা তোমাদের এই ইউটিউব চ্যানেলে ছাড়বো, তোমরা দেখতে পাবে। আর তোমাদেরকে আরেকবার বলে দিই, তোমরা যদি আগের দিনের ভিডিওটা না দেখতে পাও তাহলে ডিসক্রিপশনে যাও, ওখানে দেখো লিঙ্ক আছে, ওখান থেকে দেখতে পাবে তোমরা। আর রাতুল কিছু বলবি আরো? আরে ভাই নেট আসছে ওর।
আপনা চ্যানেল है, ইসে আপনা হি সমঝো। কোনোদিনও তোমাদের যদি কোনো দরকার হয় পাশে থাকবো, আমাদের যদি কোনো দরকার হয় তোমরা যেমন পাশে আছো তোমাদের নিশ্চয়ই পাশে থাকবো আমরা। Keep supporting guys, সাপোর্টের খুব দরকার।
আর তোমরা
তোমাদের সাবস্ক্রাইবারের সাপোর্ট না হলে কেউ ইউটিউবে দাঁড়াতে পারে না। So please সাপোর্ট.
একদম অবশ্যই ঠিক কথা বলছি কিন্তু। রাতুল বল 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 ভাই, তুই সে কথা বলছিস ভাই, বল বল। যা বলেছিস অনেক ভালো বলেছিস। তো গাইস তোমরা যদি চাও, তোমাদের কিন্তু অনেকবার বলেছি আর একবার বলছি, তোমরা যদি অন্য কোনো বিষয়ে কোনো মিনি ব্লগ দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আজ দেখতে পাচ্ছি কমেন্ট বক্সে তোমার একটা বন্ধু ছাড়া কেউ নেই। অবশ্যই
আর আমাদের সাথে যদি কারোর দেখা করার ইচ্ছে হয় তাহলে চলে এসো বারাসাতে। বারাসাতে এসে একটা কমেন্ট করে দিও, যে কোনো ভিডিওতে একটা কমেন্ট করে দিও যে দাদা আমি বারাসাতে আসছি, বা আমাদের
বারাসাতে চলে এসো। আর আমার ও বলতে চাইছে যে ইউটিউবটার সাথে মানে ইনস্টাগ্রামটা কোলাবোরেশন করবো তাই।
বারাসাতে এসেছি, বারাসাতে আমরা তোমাদের সাথে দেখা করতে চাই, সো দেখা করে নাও, ঠিক আছে গাইস?
তা আজকে গাইস আমি ভিডিও লাইভটা করলাম, তো দেখছি বেশি লোকজন নেই, দুই একজন, কারণ আমি ছোট ইউটিউবার তো, মানে আমার সাবস্ক্রাইবার কম, তাই জন্য লোগো কম দেখতে পাচ্ছি আমি। একজন লাইক করেছে, আমার একটা বন্ধু দেখছে, তাছাড়া কেউ দেখছে না। আমি আশা করবো যে নেক্সট লাইভ ভিডিওতে যেন আমার অডিয়েন্সটা সবই থাকে এখানে, যাদেরকে প্রত্যেকের সঙ্গে আমি যেন একটুখানি আড্ডা মারতে পারি, কথাবার্তা বলতে পারি।
এটা আশা করবো নেক্সট লাইভ ভিডিওতে। তো অবশ্যই আমার কে একটু সাপোর্ট করো, আমি তাহলে বুঝতে পারবো। আমাকে একটা কমেন্ট করো যে দাদা আমি তোমার ফার্স্ট লাইভে ছিলাম না, সেকেন্ড লাইভে আমি আসতে চাই, তাহলে তোমাদেরকে আমি অবশ্যই জানাবো নেক্সট লাইভ যখন।
আর যে যে যেখান থেকে যেখান থেকে ভিডিও দেখছো প্লিজ কমেন্টে এসে জানিয়ে দিয়ে যেও, আমি এখান থেকে দেখছি দাদা, আমি এখান থেকে দেখছি।
এখান থেকে দেখছো বা তুমি কিরকম ধরনের মিনি ব্লগ দেখতে চাও সেইগুলো অবশ্যই কমেন্ট করো এই কমেন্ট বক্সে। তাহলে আমাদের লাইভ আজকে এইটুকুনি। দেখতে পাচ্ছি বেশি লোকজন নেই, তো আড্ডাটাও দিতে পারছি না সেরকম। তো নেক্সট টাইম আশা করি অবশ্যই অনেক লোক আসবে। তো গাইস টাটা।
তো গাইজ আজকে এইটুকুনি। Keep supporting, subscribe and like, and if you
তা গাইস তোমাদেরকে আরেকটা কথা যেটা আমি বারবার বলছি,
watching if you watching.
ও বলতে পারছি না, তোমাদের আরেকবার বলি, তোমাদেরকে বারবার একটা কথা বলছি গাইস, আমি আর সাবস্ক্রাইবার খুবই কম, কিন্তু আমার সাবস্ক্রাইবার প্রচুর প্রয়োজন, তোমাদের সাপোর্টের প্রচুর প্রয়োজন। একটু আমাকে সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব দাও, একটা লাইক করো, একটা কমেন্ট করো। তোমাদের এইসব জিনিস করাতেই আমার আরেকটা ভিডিও করার আশা বাড়ে বা সেটা করতে ইচ্ছা করে। তার জন্যই বলছি একটু বেশি করে কমেন্ট করো যে তোমরা কীরকম ধরনের মিনি ব্লগ দেখতে চাও সেইগুলো। তো অবশ্যই তোমাদেরকে আমি সেই ভিডিওগুলো আমি চেষ্টা করবো আপলোড করার। তো সো গাইস আজকে বাই বাই, লাইভটা আজকে এখানেই শেষ করলাম।